ভাই, বাংলাদেশের একটা হুজুর বার হইছে, কি হুজুর জানি? মেসেজ ড্রপ হুজুর। উনি খালি মেসেজ ড্রপ করেন, উনি সবাইকে মেসেজ ড্রপ করে বেড়ায়। গার্লফ্রেন্ডকে মেসেজ ড্রপ, বয়ফ্রেন্ডকে মেসেজ ড্রপ করে, স্ত্রীকে মেসেজ ড্রপ করে। ভাই, আমার একটা মেসেজ ড্রপ দেওয়া যায় না? আমি যে বেকার মানুষ, মানুষ একটা মেসেজ ড্রপ করা যায় না? বেকারত্ব আর ভালো লাগে না। একটা মাস বসে রয়েছে, কোনো কাজ নাই। আপনারা একটু বইলা দেন না আমার একটা মেসেজ ড্রপ করতে, নাহলে আমার হুজুরের ঠিকানাটা দেন, আমি হুজুরের কাছে যাবো, হুজুরের কাছে একটা মেসেজ ড্রপ নিয়ে আসবো। শুধু একটা মেসেজ, একটা মেসেজ। বাপ রে বাপ, উনি এত মেসেজ ড্রপ করতে পারেন মানুষরা, মেসেজ পায় কইতে? যে লেবাস লাগাইছে, ওই লেবাস লাগায়া উনি খালি মানুষের মেসেজ ড্রপ করে যাইতেছে। এদের কারণে কিন্তু আলেম সমাজ নষ্ট হইতাছে, আলেমদেরকে মানুষ ঘৃণা করতেছে। ওই ইন্ডিয়ান নায়িকাদের তুমি গল্প কইতাছো, তুমি এত কিছু নেই, তুমি একজন আলেম মানুষ, তোমার মুখে কথা থাকবে কোরআন হাদিসের। তুমি কোরআন হাদিসের কোনো কথা নাই, তা না কইয়া তুমি খালি কোন নায়িকা কি করে, কোন নায়িকা কি পরে, কোন নায়িকা ড্রেস কিরকম, এগুলো নিয়ে কথা বলতেছো। তুমি লেবাস লাগায়া তুমি সিনেমার গল্প কইতেছো, আর যে সাধারণ মানুষ এই যে কথাগুলো শোনে তাদের মাথার ভিতরে কিছু নাই। কারণ মানুষ কেন প্রশ্ন করে না? যাই বলতেছে তাই খালি হাঁসের মতো খালি মানুষ গিলতেছে। আরে বেটা, তোর কি গিলতেছো? সে বুঝে শুনে গিল যে উনি কি বলতেছে। উনি যেমন লেবাসদারি লোক, তাই টুপি আছে, গায়ে জুব্বা আছে, কোরআন হাদিসের কথা বলে কি সিনেমা জগতের কথা বলে? তবে আমরা তো সাধারণ পাবলিক, আমরা তো মনে হয় সিনেমা দেখা বাদ দিচ্ছি মনে হয় 15 বছর হয়ে যায়, সিনেমাই দেখি না। আর উনি একজন আলেম হইয়া উনি কোরআন হাদিস পড়া উনি ওই কেজিএফ 2-তে কি হচ্ছে, ওই তুফান ছবিতে কি হচ্ছে, এগুলা বলতেছে। হুজুরের কি এগুলা কাজ? শ্রোতা ভালো না, শ্রোতা ভালো না। শ্রোতা যদি ভালো হইতো তাহলে শ্রোতারা প্রশ্ন করতো উনি কি বলতেছে। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, তা যার কথাগুলো শুনবেন, তাগুলো মাথায় নিয়ে একটু খাটান, উনি কি কথা বলেন। কোন টুপিওয়ালা জুব্বাওয়ালা লোক উনি কোন ধরনের কথা বলতে পারেন? উনি কি কোরআন হাদিসের কথা বলবেন নাকি এই সিনেমা জগতের কথা বলবেন? একটা সিনেমা জগৎ নিয়ে যারা কথা বলে তারা হইলো আলাদা পার্সন, আর যারা কোরআন হাদিস নিয়ে কথা বলে তারা হইলো আলাদা পার্সন। যাই খাওয়াইতেছে তাই মানুষ খালি খাইতেছে।